আব্বা কইছে ডাইলের মধ্যে বলে একটা পাইপ দিয়ে দিতাম, একটা পাইপ দিয়ে কি আবার আঙ্গুর চারজনের রইব? আচ্ছা একটাই তো দিবার কইছে, একটাই দেলাই, বুদ্ধি করে খাওয়াইলাম।
বাবা দাও সেটা বাদ দাও।
আব্বা তাই না বোন আমি ভাত লই আই.
উফ, বউ ভাইছি, এহের বউ, বউয়ের প্রশংসার শেষ নাই। কোয়ার আগে কইরা লাউ ওজোর পানি দে সব দে, বউ ভাইছি গো।
আব্বা এই যে।
হ্যাঁ আচ্ছা মায়া দেও দেও, খিদাও লাগছে বুঝছো, এমন খিদা।
আব্বা যে ডাইল।
এটা কি করছ?
ঠিক বলেছো।
আব্বা কি করছি মানে?
হ্যাঁ
আইনে তো কইলেন একটা ফাইদা দিবার, একটা ফাইদা দিছি।
আরে মাদার সেন্টিমিটারের বাচ্চা ভাইবা তোমার, ওরে বাবা ভাইবা তোমার আমান দিবার কইছি, পাইবা কুড়ি করে ডালে দিবার কইছি, 20 টিয়ার ডাল আনছি, করছে এটা কি তোমার হরিকো?
আব্বা তা এটা তো আইনে বাঙ্গে কইবেন যে ফাইদা কুটি করে কাটতে দিউন লাগে, আইনে কইছুন একটা ফাইদা দেলাও যে বৌমা।
একদম চুপ তো, একদম চুপ হও। তোমার হরিকো?
আম্মা কই থাকতো, আম্মা তো ঘর।
হ্যাঁ তোমার আম্মা ঘর, এ শুনছ, হে ঘরতে কামটা কিতেছে নো, এটা কাম চলতেছে, কি কাম কিসে দেখ, পাইপ বারান্দা কিসে দেখ দিছে কিবা কাম একটা কর।
কিসে?
এই বিয়ারে শুনো,
তোমার তো আমি আগেই কইছিলাম দেখ না বিয়া করাইবা, কি যে একটা আইনা লইছো, কি বুদ্ধি করে আনছো তুমি, আল্লাহ জানে।
দেখ দেখ বাগায় লইছে, আমি কি করাম? আমি কি ফুলান লাইন করে ধরে ফোন মার বিয়ারে, ফোন মার বিয়ারে, এবার কো ওহান, এবার কো ওয়ান টুর মধ্যে এবার কবি ফোন মার।
হ্যালো বে, এমনি কই আসুন, ইমার্জেন্সি আইনি আমরা বাড়ি।
আব্বা আব্বা তা আমার আব্বার ডাক ফেলানো কি দরকার দাসিলে নয় কি আছে?
তোমার মুখে বাপ শুবে না, তুমি বাপ ডাক কই না পারে বিয়াই ডাকবা
বিয়াই বিয়াই কেটা
খতম।
বিয়াই
দেখিছে না?
এবার
হ্যাঁ ওই সেটা কি না
ওই সেটা কি দা বোন বেন বোন
বইবার দাও।
আমি কই যে কন্ডল যাইতাম কইতে কিছে না মিরহি উঠছে।
বিয়ারে বই বাদ বে বোন এরদা এরদা সামাতে সামাতে বেরে সামাতে বিয়াই বিয়াই এই যে আনের বুড়ি রানছে, ডাইলের লগে গেছিলাম পাইপ দিবার, ডাইলের পাইপ বারানছে, বিয়াই খান খান, হ্যাঁ খান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এত তা হ্যাঁ আচ্ছা আচ্ছা রন থামুন। জিনিসটা হইল গিয়া
তাওই তাওই কুম্বালাইছুন হো তাওই আল্লাহ আম্মা তাওই কুম্বালাইছে।
পুতুরিয়া বেড়া বাবা নিন দেন নিন দেন বুদ্ধিজীবী যে
আবার যত্ন করো না না, হ্যাঁ তুই কর, তুই যত্ন কর, তুই কর, তোর হন না, তুই যত্ন করেন যা এন্দা
তাওই না আন্নারা মিরহি বেড়া মোড়াই শুনে কোন দুঃখে
তাওই কুম্বালাইছুন।
জিনিসটা হইলো যে বিয়াই শুনুন এরকম একটা বুদ্ধিজীবী জি যে দিছি আন্নের ভাই আন্নের তোর বাইকর ব্যাপার দেখো কি সুন্দর করে ডাইল জানছে
আইনা বলেন।
হ্যাঁ চুপ, আবার হইল না, একটারা হইল না, এতারে তাওয়ার লাগা আমি বুঝলাম কি কইছেন।
আস্তা বাইক দিয়ে
সদার আরেকবার দেনছে বুদ্ধির যায় মাদার কলি থুবরা নষ্ট হয়ে গেল মেতেরিয়া চর মাইরা বাড়ির মুরব্বি মাইরা বুদ্ধির নাম লইবি না, বুদ্ধির নাম লইবি না, বুদ্ধি করে তোর জিয়ে বাড়িটার মধ্যে যা একটা অত্যাচার করে পরলা না পাকো।
ভাই যে বাবাজি শুনো হ্যাঁ বুদ্ধিজীবী আনে তাও আমি
বিয়াই
হ্যাঁ
এই যে বোন কইছি বুড়ি রে পাইবা রান্ধ, ডালের মধ্যে ভাইবা দেও, আমি চাকুম সুকুম করে খাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই বউয়ে করছে কি দেখো না অবস্থা, এই আমান ভাইবা দিতেছে নো। আমি আর কইছি বিয়া হইব বিয়া খাইবো, কো আব্বা আইবো এনে খাওয়াবে লাগে এটা রাঁধছে। আমি অনেক 14 বছর ধরে সহ্য করতেছি, আমি একটা মিনিট খাইন খালি আমি দেখাম বিয়াই মনটা তো
আব্বা এনা আমার কোনো দোষ।
এই আমি রোজা রইছি আজগা।
মাদার অক্সিজেনের বাচ্চা রোজা মারাইছ। হ্যাঁ রোজা
আব্বা
এবা হেই এবা এই মাদার গলির বাচ্চা এবা এবা
আব্বা
এই তোর হরে তুই কিছু কইলি না?
এই যে লেজ্জা কথা কইছ একটা, হরে তালই ডাকতাছি আর কি কইতাম?
হ্যাঁ ঠিক করছস, এইটা ঠিক করছস তুই, এই নাহলে তুই আমার ভূত।
হ্যাঁ হ্যাঁ পরের লাইন কও।
হ্যাঁ হ্যাঁ পরের লাইন মানে বউ এটা তুই সামনে লাগে স্যার দেন, সারে দেন।
আমার বউ তুমি ছাড়তা। হ্যাঁ আরে যে তুমি এটা কি কাম করো, এটা বুদ্ধি? হ্যাঁ
ওগো এনা তো আমার কোনো দোষ নাই। আব্বা কইছে ডালের মধ্যে একটা পাইপ দিয়ে দেলতাম, তা আমি একটা পাইপ দিয়ে দেলছি।
হ্যাঁ
আব্বা আমারে হেডা কইছে না যে কাইটা কুচি কুচি কইরা দিবা ডাইলো ভাই।
এটা তাহলে তোমার দোষ, তুমি কোকের লেগে যে একটা ভাবতা দে
হ্যাঁ হ্যাঁ বেকাইছে তোর ঘরে অসবর বাচ্চা কয় কলে হের বই হের জি বলে বুদ্ধিজীবী, তার বুদ্ধিটা আমি পাঁচ আধা দিলাম বলে খালি আটটার সময় খালি ঠিক তো।
করে দাও।
হ্যাঁ
হ্যাঁ সাউগারি এতে আমবলা রাইবার চাই।
কিতা পাইতে পারো। আর তোরে তোরে কি কই আমি বিয়া তোরে করছি, আমি একও বুঝি না একশো বুঝি না। হ্যাঁ যা যা আল্লাহর বেডির ফু ইংরাজিটা কুবাই সিধা দন্নাত লটকাই হারবাম সিধা করে।